বন্ধুরা, নেত্রকোনা ৪ আসনে কে জিতবে? জনমত জরিপে বেরিয়ে এলো আসল তথ্য। বিস্তারিত জানলে অবাক হবেন। নেত্রকোনা ৪ আসন, এটি বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০টি নির্বাচনী এলাকার একটি। এটি নেত্রকোনা জেলায় অবস্থিত আর জাতীয় সংসদের ১৬০ নং আসন। নেত্রকোনা ৪ আসনটি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা, খালিয়াজুড়ি উপজেলা ও মদন উপজেলা নিয়ে গঠিত। পুরো আসনের অধিকাংশ এলাকায় ভাটি অঞ্চল নামে পরিচিত এবং অধিকাংশ এলাকা হাওর বেষ্টিত। এই আসনে নির্বাচন করবে দীর্ঘদিন জেলে থাকা ফাঁসির আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় নেত্রকোনা ৪ আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এছাড়া শোনা যাচ্ছে, জামায়াতে ইসলামী থেকে এই আসনে মনোনয়ন পাবেন মুফতি রফিকুল ইসলাম মাদানী। সেই হিসেবে নেত্রকোনা ৪ আসনে একটা হেভিওয়েট লড়াই হতে পারে। বিএনপির অন্যতম হেভিওয়েট নেতা ও বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত ব্যক্তি লুৎফুজ্জামান বাবর ও জামায়াতে ইসলামী হতে মনোনয়ন পাওয়া মুফতি আলোচিত বক্তা কে জিততে পারে এই আসনে? জামায়াতে ইসলামী হতে এই আসনে জামায়াতের সাংগঠনিক সম্পাদক আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ শাখার অধ্যাপক আল হেলাল তালুকদার। তিনি জামায়াতে ইসলামের একজন তরুণ রাজনীতিবিদ। আবার এই আসনে জামায়াত প্রার্থীও পরিবর্তন করতে পারে। এর উল্লেখযোগ্য কারণ হতে পারে জামায়াতে ইসলামী ইতিমধ্যে দেশবরেণ্য কিছু আলেমদের মনোনয়ন দিচ্ছিলেন। সেক্ষেত্রে জামায়াতে ইসলামী এই আসনে আল হেলাল তালুকদারের মনোনয়ন বাদ দিয়ে মুফতি রফিকুল ইসলাম মাদানীকে মনোনয়ন দিতে পারেন, এমনটি আশঙ্কা করা হচ্ছে। এছাড়া রফিকুল ইসলাম মাদানী জামায়াতে ইসলামী করেন এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ইসলামী জোট হলে তিনি জামায়াতের সঙ্গেই থাকবেন, সেটা এক প্রকার নিশ্চিত বলা যায়। রফিকুল ইসলাম মাদানী বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী। তিনি বলিষ্ঠ কণ্ঠস্বরের আলেম হিসেবে পরিচিত। অনেকে আগে যদিও তাকে শিশু বক্তা বলে ডাকত, যদিও তিনি কোনো প্রকার শিশু বক্তা ছিলেন না এবং ২০২১ সালে তাকে গ্রেপ্তার করে জেলে নেওয়া হয়। পরে মুক্তি পেয়ে আবারও ওয়াজের ময়দানে ফেরেন রফিকুল ইসলাম। তবে এবার জোরদার শোনা যাচ্ছে জামায়াতে ইসলামীর সঙ্গেই নাকি যুক্ত হতে পারেন রফিকুল ইসলাম মাদানী। তবে তিনি যদি জামায়াতে ইসলামীর সঙ্গে যুক্ত হন তবে তাকে মনোনয়ন দেয়া হতে পারে নেত্রকোনা। নেত্রকোনা ৪ আসনের অন্যতম জনপ্রিয় ব্যক্তি লুৎফুজ্জামান বাবরের আসনে। আর যদি তিনি মনোনয়ন না পান তাহলে আল হেলাল তালুকদারকেই লড়তে হবে। এছাড়া রফিকুল ইসলাম মাদানীকে জামায়াতে ইসলামী সম্পর্কে মাঝে মধ্যেই বিভিন্ন ইস্যুতে কথা বলতে শোনা যায়। তবে রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনা ৪ আসনে মনোনয়ন পেলে লুৎফুজ্জামান বাবরের সঙ্গে কতটুকু টিকতে পারবেন ভোটের মাঠে? জুলাই গণ অভ্যুত্থানের পর ফাঁসির রশি থেকে নতুন জীবনে ফেরেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও ১০ লাখ অস্ত্র মামলার দায়ে অভিযুক্ত লুৎফুজ্জামান বাবর। তার এলাকায় বা তার আসনে তিনি কতটুকু জনপ্রিয় তা একটি পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। ১৯৯১ সালের নির্বাচনে তিনি স্বতন্ত্র সংসদ সদস্য নির্বাচিত হন নেত্রকোনা ৪ আসনে। এরপর বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন এবং যে সময় বিএনপি থেকে তিনি মনোনয়ন পান না সে সময়ও বিএনপির ভোট তার পক্ষেই যায়। এছাড়া স্বতন্ত্র হিসেবে দাঁড়ালেও তিনি সেই ভোট পেয়ে যান। সেই হিসেবে বোঝা যায় তিনি কতটুকু জনপ্রিয় একজন প্রার্থী তার আসনে। তাই নিঃসন্দেহে বলাই যায় এতদিন পরও তার জনপ্রিয়তা একটিও ভাটা পড়েনি। যদিও বর্তমানে তিনি অসুস্থ থাকায় দলের সাথে কোনো কর্মসূচিতে থাকতে পারেন না এবং তার আসনে কোনো মিছিল মিটিংও করছেন না। তবে তিনি এই আসনে যতটুকু জনপ্রিয় সে হিসেবে ভোট তার দিকে এমনিতেই যাবে। আর লুৎফুজ্জামান বাবরের সামনে তরুণ আলেম কতটুকু সুবিধা করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। রফিকুল ইসলাম মাদানী বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন আলেম। সে হিসেবে জামায়াতে ইসলামী থেকে মনোনয়ন নিয়ে নির্বাচন করলে তার একটা গ্রহণযোগ্যতা অবশ্যই থাকবে। তবে তা কতটুকু লুৎফুজ্জামান বাবরকে টেক্কা দিতে পারবে সেটাই আগামী নির্বাচনের সবচেয়ে বড় প্রশ্ন। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই আসনে লুৎফুজ্জামান বাবরের ভোটে কতটুকু প্রভাব ফেলতে পারে জামায়াতে ইসলামী হতে যদি মনোনয়ন পায় মুফতি রফিকুল ইসলাম মাদানী, সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য।